হ্যালো ফ্রেন্ডস, তো প্রচুর পরিমাণে বৃষ্টির পর এখন অবশেষে কিন্তু রোদের দেখা মিলেছে। আর এখনও অনেক দিন ধরে মানে মাঝে মাঝে হয়তো দু এক সময় বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু বৃষ্টি কমে গেছে। তো এই বৃষ্টি কমে যাওয়ার পরে জবা গাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে দেখাশোনা করতে হবে, কারণ এত বৃষ্টির পরে কিন্তু এই সমস্ত গাছগুলোতে ফাঙ্গাস লাগার ভীষণ ভয় থাকে। এই সমস্ত গাছে যাতে ফাঙ্গাস না থাকে, পোকামাকড় না লাগে, সেইগুলো দিকে ভালো করে খেয়াল রাখতে হবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো যে জবা গাছে কীরকম ধরনের পোকার আক্রমণ হয়, যাতে জবা গাছের পাতাগুলো কি হয় আস্তে আস্তে ছোটো হতে থাকে আর পাতাগুলো শুকিয়ে যায়। মানে দেখতে মানে এই যে ছোট একটা গাছ দেখছেন, এই গাছের পাতাগুলো দেখুন কতটা চকচকে। তাই জন্য কি যখনই দেখবেন পাতা চকচকে, পাতার সাইজ বড় বড়, তখনই দেখবেন গাছের মধ্যে কিন্তু অবশ্য ফুল হতে বাধ্য। আর যখনই দেখবেন আপনার গাছে ফুলের সংখ্যা কমে গেছে, তখনই ভেবে নেবেন যে আপনাদের গাছটাতে নিশ্চয়ই কোনো রোগ পোকার আক্রমণ হয়েছে, যার জন্য ফুলের গাছের গাছ মানে ফুলের সংখ্যাটা অনেকটা কমে গেছে। আপনাদের আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো। দেখুন এই যে ছোট গাছগুলো কি সুন্দর করে ফুল ফুটেছে। আর এই যে গাছটা দেখেছেন, এই গাছটা কিন্তু আমার রেগুলার ফুল দিয়ে যাচ্ছে। আর প্রচুর পরিমাণে দেখুন গাছের নিচের থেকে পুরো কুড়ি এসেছে এবং গাছটা কিন্তু অনেকটা ভরাট হয়েছে, অনেকটা ফাঁকা হয়ে গেছিলো, পাতাগুলো ঝরে গেছিলো। সেই পাতা যেখানটাতে ঝরে গেছিলো সেগুলো দেখুন আবার নতুন করে ভরাট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দূর থেকে ভালো করে যাতে আপনারা বুঝতে পারেন সেটা দেখাচ্ছি। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা দেখুন একবার, গাছের চেহারাটা দেখুন কত সুন্দর। এই গাছে কিন্তু মাঝে মাঝেই ফুল হচ্ছে, কিন্তু এখন যে মানে কন্টিনিউ যে ফুল হচ্ছে সেটা হচ্ছে না। কিন্তু আমি খাবার দিয়েছি, কি কি খাবার দিয়েছি সেটা বলবো। গাছের চেহারাটা একবার দেখুন, এই গাছের চেহারাটা যখন এত সুন্দর হয়েছে তো কি ফুলগুলো অনেকটা বেশি পরিমাণ হবে। এই যে বৃষ্টি চলে গেল, তারপরে যে রোদটা ওঠে না, এই সময় জবা ফুল কিন্তু ভীষণভাবে ভালোভাবে ফোটে। আর এই যে লক্ষ্মী জবা গাছটা দেখুন কি পরিমাণে কুড়ি, মানে কত যে কুড়ি আছে, মানে গুনলে হয়তো 100-200টা কুড়ি আছে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে, নিচে ওপরে চারিদিক থেকে পুরো কুড়িতে পুরো ভরা। দারুণ একদম পুরো গাছটার গ্রোথ হয়েছে। আমি কি করেছিলাম, গাছটাকে কিন্তু কিছুদিন আগেই প্রুনিং করেছিলাম। যারা আমার শর্ট ভিডিও দেখেছেন তারা অবশ্য করেই দেখতে পারবেন। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে গাছটা ধরেছি, এই গাছটা কিন্তু থোকা একটা জবার গাছ, খুব ফুল দিয়েছে। এবার দেখুন গাছের ডালগুলো কীরকম ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো? এই এত এত ফুল দেওয়ার পর কি হয়, ওপরের যে ব্রাঞ্চগুলো আছে যেখান থেকে ফুল হচ্ছিল সেই ব্রাঞ্চগুলোতে ফুল দেওয়ার ক্ষমতাটা কিন্তু কমে যায়। এই সময় আমাদের কি করতে হবে, এই ব্রাঞ্চটাকে কেটে ফেলে মানে বাদ দিয়ে দিতে হবে। সেটা আপনি রেখে দিতে পারেন মানে নতুন চারা গাছ করার জন্য। তো আমি বলছি এই গাছ থেকে বাদ দিয়ে দিতে হবে, তবে কি হবে, আবার নতুন করে ব্রাঞ্চ এসে গাছটাতে আবার নতুন করে সুন্দর করে ফুল হবে। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন, দেখবেন আপনাদের গাছে ফুলের হয়তো 20 দিন আপনার গাছে ফুল হবে না বা এক মাস হবে না, তারপরে যে এক মাস পর যে ফুল হবে সেটা আপনারা দেখবেন। এবার দেখুন পোকা, এই যে পোকাটা দেখুন পুরো এমন পোকা, এগুলো কিন্তু মাকড়সা এক ধরনের। এই মাকড়সাগুলো একদম পুরো বাসা করে পুরো গাছের পাতার রস চুষে একদম শেষ করে ফেলে, গাছের পাতা নষ্ট করে ফেলে, গাছের গোড়াও নষ্ট করে ফেলে। এগুলোকে কেটে কেটে একদম ফেলে দিতে হবে দূরে কোনো, আর মেরে ফেলতে হবে। আর এই দেখুন আমি যে দেখাচ্ছি আমি কি সব ব্যবহার করি, সবসময় কম্পোস্টটা কিন্তু খুব ব্যবহার করি। মানে এই জবা গাছের মধ্যে দেখুন প্রত্যেকটা টবের মধ্যে একদম বেশি বেশি করে কম্পোস্ট দেওয়া আছে। সেটা যে কোনো কম্পোস্ট আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল সেটাই আপনারা দিতে পারেন। আমি কিন্তু বেশিরভাগটাই গোবর সার বা ভার্মি কম্পোস্ট এই দুটো জিনিস বেশি ব্যবহার করে থাকি এবং তাতে এত ভালো কিন্তু রেজাল্ট। এবার দেখুন আরেকটা জিনিস দেখাবো। এই যে ছোট ছোট জবা গাছগুলো দেখছেন, এই যে ছোট, আমি দেখুন এই গাছটা কিন্তু কাটিং থেকে রেডি করেছিলাম, আপনাদেরকে বলেও ছিলাম। এই কাটিং থেকে জবা গাছটা রেডি হওয়ার পরে এত সুন্দর করে, তাই বলছি নতুন জবা গাছে কিন্তু ফুলের সংখ্যা বেশি হবে, আর সেরকম নতুন ব্রাঞ্চের মধ্যেও ফুলের সংখ্যা বেশি হবে। এই জিনিসগুলো যারা বুঝতে পারবেন তারা কিন্তু কি করবেন, সময় মতো প্রুনিংটা করে দেবেন। বর্ষা গ্রীষ্ম এইসব দেখলে হবে না, দেখবেন গাছে ফুলের সংখ্যা কমে গেছে, সঙ্গে সঙ্গে প্রুনিং করে দেবেন, যেটা আমি করে দিই। এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই সময় জবা গাছের গ্রোথ নিয়ে নেয়, মানে প্রুনিং করলে কোনো অসুবিধা নেই। এই দেখুন এই গাছটা আমি প্রুনিং করেছিলাম, কি সুন্দর করে পুরো গাছ ভর্তি কুড়ি এসেছে। আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, তার কারণ কুড়িগুলো খুব ছোট, আমি সামনে থেকে দেখেছি তো আমি জানি এই গাছগুলোতে প্রত্যেকটা ব্রাঞ্চে আমার কুড়ি এসে গেছে, যখন কদিনের মধ্যে ফুল ফুটবে। আর এটা হচ্ছে হলুদ জবার গাছ, এত সুন্দর কালার, মানে এই গাছটা পুরো ভরে যখন ফুলটা ফুটবে মানে কতটা ভালো লাগবে। এই দেখুন এখানেও একটা মাকড়সা কিন্তু বাসা করেছে, এই মাকড়সাটাকেও কি করব আমি তুলে ফেলে দেবো। এই দেখুন এই যে মাকড়সাটা দেখতে পাচ্ছেন তো, পাতার পেছনে হলুদ রঙের মাকড়সা অনেক রকমের দেখতে হয় এই জবা গাছে। এরা কি করে বাসা করে রেখে দেয় আর পুরো পাতা নষ্ট করে দেয়। আর এই যে দেখুন এই গাছটাও আমি প্রুনিং করেছি, কত সুন্দর চেহারা হয়েছে গাছটা, চকচক করছে পাতাগুলো। এই জিনিসগুলো করুন, আপনাদের জবা গাছে কিন্তু অবশ্য করে ফুল আসবে। এবার দেখুন আমি কম্পোস্টটা যেটা বললাম, এই দেখুন এই ধরনের গোবর সারগুলো আমরা ব্যবহার করি, পুরো শুকনো থাকবে, একদম শুকনো এবং অনেক দিনের পুরনো। দেখতেই পাচ্ছেন আমাদের এটা কিন্তু অনেক দিনের পুরনো গোবর সার। তো এই পুরনো গোবর সারগুলোকে আমরা শুকিয়ে শুকিয়ে কি করি রেখে দিই, একদম মানে ধরে নিন আমরা ঘরের মধ্যেই রেখে দিই, যাতে কোনো বৃষ্টি না জল টল পায়, সেই ওই গোবর সারগুলোকেই ব্যবহার করি। এই দেখুন সামনে একটা টব রাখা আছে, গাছ রাখা আছে, ছোট্ট গাছ। এই গাছটার মধ্যে আমি এক্ষুনি এই গাছটার মধ্যে আমি কিন্তু এই মাটি, গোবর সার, নিমখোল সব কিছু দিয়েছি। নিমখোলটাও আপনারা দিয়ে দেবেন, গাছের মধ্যে পোকামাকড়টা বেশি হবে না। সাথে কিন্তু একটু এপসম সল্ট দিয়ে দেবেন, দেখবেন আপনাদের গাছের পাতা হলুদ হবে না। আমি কিন্তু এপসম সল্ট মাসে অন্তত 1 থেকে 2 বার ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট পাই। এই দেখুন নিমখোল আমার কাছে সামনেই রাখা আছে, তার কারণে আমি এগুলো ব্যবহার করছি সবসময়। আপনাদেরকে বলে দিলাম নিমখোল, গোবর সার এগুলো ব্যবহার করুন, আপনাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে, গাছে ফুল হবে। যারা বলছেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তারা এপসম সল্ট দিন, বারবার বলছি মাসে অন্তত দুবার দিন, কখনো জলে গুলেও দিতে পারেন, আবার মাটির মধ্যেও দিতে পারেন। আমি মাটির মধ্যে দিই, আমি তাতেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাই। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে, যদি মানে আপনাদের কোনো কাজে আসে, আমাকে কমেন্টে অবশ্য করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন ভিডিওটাতে দেখে। আর বড় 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 ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আপনারা তো ছোটো ভিডিও অনেক দেখছেন, তো বড় ভিডিওগুলো একটু দেখুন, তবে দেখে বুঝতে পারবেন, ওগুলোতে ডিটেলসে বলা থাকে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.